আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আজকে আমি বরাবর একটা অ্যাশ কালার মধ্যে ট্রাউজার নিয়ে আসছি। আর ট্রাউজারটা অ্যাশ কালার, এটার মধ্যে কম্বাইন সাইডের কম্বাইনটা দেখতে পাচ্ছেন মেরুন কালার মধ্যে। আর এটা হলো এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারিটা দেখেন কত নিখুঁত, খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন। আপনি এটা গরমে পরতে পারবেন, গরম ছাড়াও পরতে পারবেন। দেখেন কাপড়টা একটু দেখলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটিটা কেমন। এটার মধ্যে বসকা উঠবে না, এটা 100% গ্যারান্টি আছে। আর সচরাচর ব্রাশ ইউজ না করলে কাপড় থেকে বসকা ওঠে না। দেখেন এইটার মধ্যে একটা ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে যেন এটা না ছুটে যায়। ম্যাটেরিয়ালটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে, ঠিক আছে। কালোর সাথে ম্যাচিং করে ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে। এগুলোর মধ্যে সাইজ দেওয়া যাবে, তিনটা সাইজ আছে, এম, এল, এক্সেল, তিনটা সাইজ। আপনার কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটার মধ্যে দেখেন কম্বাইন করা আছে আপনার মেরুন কালার দিয়ে আসে, এর মধ্যে খুব সুন্দর। আপনার আমাদের সুইং ফিনিশিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কেমন। আসলে কোয়ালিটি কিন্তু ডিপেন্ড করে আপনার সুইং ফিনিশিং, কাপড় সবগুলোর মধ্যেই। কোয়ালিটি যখন ভালো হয় সুইং ফিনিশিংটা অবশ্যই মানসম্মত রাখতে হয়। এটার ফেব্রিক্সটা এই যে ভিতর থেকে দেখাচ্ছি দেখেন। আর ভিতরে সুতাগুলো ওভারলক করা আছে, আপনার সচরাচর ছুটবে না। তিনটা সাইজ আছে, আপনাদের কারো যদি পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এখানে পিছনে পকেটের মধ্যে রাবার প্রিন্ট করে একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। আপনি এটা, আর এটার লুকটা কিন্তু আরও ইউনিক করেছে, আপনি পিছন থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন। আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, আসলে আমরা সব কালেকশনগুলোই দেখাতে পারছি না। আপনারা যখন পছন্দ করবেন, দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে, অনেকগুলো প্যান্ট আছে, ট্রাউজার প্যান্ট, এবং কি ট্রাউজার প্যান্টের মধ্যে মোবাইল প্যান্টগুলো আছে। আপনাদের কারো পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি দেখে দিব। আর যে কোনো সময় নক করলেই হবে। আমাদের staff quarter, Demra staff quarter, Haji Islam প্লাজার Ayesha Fashion.